আপনাদের দুলাভাইরে বলছি যে শোনো, তুমি কি কারোর সাথে পরকিয়া করো? তা আপনাদের দুলাভাই তো এমনিই লাজুক, তো সে বলে কি না, আমি এই সমস্ত কাজ করি না। আমি কই যদি করো আগে থেকে সাবধান হয়ে যাও। এখন আপনাদের দুলাভাই কয় কেন সাবধান হবো কেন? আমি কি করো না, যদি ভুলে করো, যেই হারে দেখতেছো যে ছেলেদের সর্বশান্ত কইরা দিতেছে মাইয়া, পরে দেখা গেল যে মেয়ের সাথে তুমি পরকিয়া করতে যাবা, সেই মেয়ের যদি পরে বিয়ে না করো বা মেয়ের যদি কোনো রকম উল্টাপাল্টা হয়, পরে কিন্তু সেই মেয়ে তোমারে জুনিয়র সাকিবের মতো দুই টুকরা কইরা ফালাবে। দুই টুকরা মানে হচ্ছে জুনিয়র সাকিবের সাথে শিখা যেটা করছে, যে জুনিয়র সাকিব কখনো বাবা হইতে পারবে না, কখনো বিয়ে করতে পারবে না, তার পুরুষাঙ্গই কেটে দিছে। তো এই জন্য আমার স্বামী একটু ভয় পাইলো, মানে আপনাদের দুলাভাই, কারণ না আমি ওরকম না, আমি ওই ধরনের কাজ করবই না। তো যাই হোক, জামাইরে একটু শাল্টিং দিলাম যে যদি করো চিন্তা ভাবনা করো, কারণ সব মেয়ে তো আর এক না। দেখা গেল যার সাথে পরকিয়া করতে যাবা সে ওই কাজটা করে বসলো। তো সব জামাইরা এখন থেকেই সাবধানে থাকেন, যেই যুগ আইছে এখন কে কখন সর্বহারা হইয়া যান।